তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় ওই সত্তা যার হাতে সব ক্ষমতা। আবার সূরা ফুরকানের শুরুতে তিনি বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় ওই আল্লাহ যিনি ফুরকান নাজিল করলেন সমস্ত দুনিয়ার মানুষের সতর্কতার জন্য। কিসের জন্য? সতর্কতার জন্য। আমরা বললাম কাকে সতর্ক করব? আল্লাহ বলছেন সূরা সাফফাতের একশো চব্বিশ নম্বর আয়াতে, আনদির আশিরাতাকাল আকরাবিন, তোমার নিকটাত্মীয়কে সতর্ক করো। রাসূল প্রথম সতর্ক করলেন ওনার বিবিকে। বিবির চেয়ে আপন একজন মানুষের জীবনে আর কেউ। আপনি কখনো বিবিকে পাসওয়ার্ড দিয়ে মোবাইল বন্ধ রাখবেন না, তাহলে বোঝা যাবে আপনার ভিতরে ভেজাল আছে। আবার বিবিও যেন তার মোবাইল স্বামী থেকে দূরে না রাখে। দুইজনের মোবাইল দুইজনের কাছে খোলা থাকবে, ফেসবুক থাকবে শুধু স্বামীর, বিবির নয়। বিবির ফেসবুক থাকলে বিবি অন্য মানুষের সাথে হাই হেলো করবে, ঠিক না ঠিক? এগুলো সতর্ক রাখবেন। বিবির কাছে সবচেয়ে বেশি গোপন জিনিসগুলো আপনি প্রকাশ করে দিবেন। হুন্না লেবাসুন লাকুম ওয়া আনতুম লেবাসুন লাহুন্না। আল্লাহ বলছেন স্বামীর পোশাক স্ত্রী, স্ত্রীর পোশাক স্বামী। পোশাকের কাছে যেমন আমাদের সব খোলা থাকে, স্বামী স্ত্রীর কাছে খোলা থাকবে, স্ত্রী স্বামীর কাছে খোলা মানে ওপেন থাকবে, কোনো কিছু সিক্রেট করবে না। স্বামী স্ত্রীর সৌন্দর্য বাড়াবে, স্ত্রীর স্বামীর সৌন্দর্য বাড়াবে। স্বামী স্ত্রীকে ঢেকে রাখবে, স্ত্রী স্বামীকে ঢেকে রাখবে। দুইজন দুইজনের শরীরের সাথে লেগে থাকবে, যেমন শরীরের সাথে লেবাস লেগে থাকে। লেবাস শীতকালে মানুষকে প্রোটেকশন দেয়, ঠিক না ঠিক? শীতের সময় আমরা এক লেবাস পরি, গরমের সময় আরেক লেবাস পরি। কি সুন্দর শব্দ চয়ন আল্লাহ করেছেন। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আগে তোমার বিবিকে তুমি সতর্ক করবা। বিশ্বনবীর প্রথম কাজই দিয়েছেন আল্লাহ পাঁচটি, কয়টি? সূরা মুদ্দাসসিরে বলছেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর ওয়া লা তামনুন তাস্তাকসির। ওগো ও কামলিওয়ালা ইয়া নবী সাল্লি আলা, তোমারে মনে পড়েছে, তোমারে মনে পড়েছে, কি যে কি মন্ত্রণাতে অসহ যন্ত্রণাতে মন আমার তোমায় সরেছে, তোমারে মনে পড়েছে। মানুষ আজ ধুকে ধুকে মরছে দেখো পথের ধুলায়, অভাবে অনটনে দিনে রাতে আবরু লোটায়, জালিমের অত্যাচারে অসহায় হাহাকারে বিধাতার আরশ কেঁপেছে, তোমারে মনে পড়েছে। আল্লাহু আকবার।
রাসূলকে নিয়ে কোনো শিরকি গান গাবেন না। রাসূলকে বলে, নবী স্বপ্নে চলে আসো, আমাকে তোমার কাছে বলায়া নাও। কোন মানুষের কাছে কিছু চাওয়া জায়েজ নাই। রাসূলের কাছে চাইবো না, চাইবো কার কাছে? কথা বলেন না কেন? রাসূল কার কাছে চাইতেন? তা আপনি কেন রাসূলের কাছে চান? আপনি কেন ওনার কাছে চাইলেন? আপনি শিরক করলেন। নাতগুলো বানায় কোন পাগল ছাগলে বানায়? আবার একটা পুরানো নাত আমরা সবাই জানি, নবী মোর পরশমণি, বলেন নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, জপতে হবে কার নাম? তো এখানে কার নাম জপলেন? ফাযকুরুনি আযকুরুকুম, জপতে হবে কার নাম? আল্লাহর নাম জপতে হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার নাম জপতেন? আল্লাহর নাম। এরপরে ভিতরে যান, ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া। কার নামের সুর ধরে পাখি গান গায়? সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল, আকাশ জমিনে সবাই তাসবিহ করে কার? এরপরে দেখেন লেখক কি বলছে, ও নামের সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে মজনু হলো মাওলা আমার কাদের গনি। আল্লাহ নাকি পাগল হয়ে গেছে। আল্লাহ কি পাগল হয়? কথা কন না কেন? নবীরে পাগল বলেছে যখন মক্কার কাফেররা প্রতিবাদ করেছেন, আল্লাহ নিজে ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের এই সুন্দর সাথী কোনোদিন পাগল হতে পারে না। সতর্ক করবেন আগে স্ত্রী স্ত্রীকে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কামলিওয়ালা, কুম, তুমি উঠো, সতর্ক করো, তোমার কাপড় পবিত্র করো, আল্লাহর নামে তাকবীর দাও। কে বলছেন? সমাজের ভিতরে যত নোংরা নেতৃত্ব আছে, চোর চোরটা আছে, সবগুলোকে সমাজ থেকে ঝেড়ে বের করে দাও। কোন চোর চোরটা সমাজে থাকতে পারবে? কে বলছেন? কে বলছেন? আল্লাহ বলছেন। প্রথম গিয়ে নিজের বিবিকে বলেন, ও বিবি, তুমি জানো গত পাঁচ বছর আমি হেরা গুহায় যাই, গত রাতে একজন ফেরেশতা আমার কাছে এসেছে, বিশাল দেহের ফেরেশতা, আমাকে এসে বলছে ইকরা। আমি বলছি মা আনা বিকারি। আবার বলছেন ইকরা, পড়ো পড়ো, রিড রিড রিড। আমি বলছি I couldn't read, আমি পড়তে পারি না। মুফাসসিরিনে কেরাম বলছেন বারবার পড়ার কথা বলেছেন, আল্লাহর নাম নেন নেই, সেজন্য রাসূল প্রথম দুই তিনবার নিষেধ করেছেন। কিন্তু যখনই বলেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়া শুরু করেছেন রাহমাতাল লিল আলামিন। পড়তে হবে কার নামে? কারণ জিহ্বাটা বানিয়েছেন কে? বলেও দিয়েছেন আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। সুন্দর দুটি চোখ আমি বানালাম, সুন্দর দুটি ঠোঁটের মধ্যখানে সুন্দর একটি জিহ্বা দিলাম। চোখও থাকে ভিজা, জিহ্বাও থাকে ভিজা। চোখ দিয়ে সাতটা রং একসাথে দেখি, জিহ্বা দিয়ে সাতটা টেস্ট একসাথে অনুভব করি। আল্লাহু আকবার। কি নিয়ামতে ভরে দিলেন! এগুলো সব বানিয়েছেন কে? জিহ্বার পানি শুকালে বাংলাদেশের যে কোনো কল থেকে পানি খেলে পানি এসে যায়, কিন্তু চোখের পানি যদি শুকিয়ে যায় জার্মান ছাড়া দুনিয়ার কোনো দেশে পাওয়া যায় না। কি অনিন্দ্য সুন্দর পানি চোখে। দেখেন এত ময়লা পড়ে, আমরা শুধু পর্দাকে একটু টিপি দিলে ময়লা শেষ, ঠিক না ঠিক? চল্লিশ বছর সত্তর বছর চোখ দিয়ে দেখে কোনো অসুবিধা নাই। কি সুন্দর মেশিন আল্লাহ বসিয়ে দিয়েছেন। অথচ দুইটার ভিতরে পানি থাকে, বিশাল টাইটানিক পানির ভিতরে ডুবে গেছে, এখন কিছুই নাই, ঠিক না বা ঠিক? যে কোনো লোহার জিনিস পানিতে চুবিয়ে রাখলে নষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের চোখ কখনো নষ্ট হয় না। চোখের হাড্ডি নাই, জিহ্বাতেও হাড্ডি নাই। এই জন্য জিহ্বা দিয়ে নরম কথা বলবেন, প্রভাব হবে বেশি। ঘুম আসতেছে? হ্যাঁ, মুখ ছিঁড়ে যাচ্ছে। আর্মি মানুষ, ট্রেনিং নাই তো, সেজন্য এখন ঢিলা হয়ে গেছে। হ্যাঁ, এই হাইটা কিন্তু নবীদের ছিল না, কোন নবী এটা দিতেন না, কারণ নবীরা শারীরিকভাবে খুব স্ট্রং। কোন নবীর গায়ে মাছি মশা বসত না, কোন নবী আলাইহিস সালামকে মাটি খাবে না। এগুলো নবীদের শান, সুবহানাল্লাহ বলি। স্নিজিংটা আসে, হাসি, হাসি দিলে একসাথে তিনশো থেকে চারশো রোগ শরীর থেকে বেরিয়ে যায়। এই জন্য হাসি দেওয়ার পরে আমরা কি বলি? কেন আলহামদুলিল্লাহ বলি? হাসিতে কিছু খাইছেন নাকি? আলহামদুলিল্লাহ করলেন কেন? অর্থাৎ রোগ মুক্ত হলাম। কি মুক্ত হলাম? আবার যে শুনবে সে কি বলবে? ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তোরে রহম করুক। আবার যে দিছে সে বলবে কি? ওয়াহদিকাল্লাহ, আল্লাহ তোরে হেদায়েত দিক। এরপরে সে আবার বলবে আসলিহ বালাকুম, আল্লাহ যেন তোমার সব কিছু ভালো করে দেয়। ইসলাম আছে যেখানে, দোয়া আছে সেখানে, দোয়া বেশি যেখানে, জান্নাত আছে সেখানে। মুসলমান বেশি দোয়া করে, এই জন্য দুনিয়ার মালিক মুসলমান, অন্য কেউ দুনিয়ার মালিক হতে পারে না। আমরা সবার জন্য দোয়া করি, ঠিক না ঠিক? কোন ধর্মের লোকেরা আমাদের জন্য দোয়া করে না, ওদের তো দোয়া নাই। ওদের আব্বা আম্মার জন্য দোয়া আছে? কথা কোন দোয়া আছে? খ্রিস্টানরা কি করে? তিন মিনিট নীরব হয়ে খাড়ায় থাকে। এটা ভূত না পেতনি, বাপে বুঝবে কেন? এখন আমাদের কিছু লোক অমুকের সম্মানার্থে আমরা এক মিনিট নীরবতা পালন করিব।
আরে ছাগল কোথাকার, তুই নীরব থাকস কেন? ওদের দোয়া নাই দেখে ওরা নীরব থাকে, তোর তো দোয়া আছে, ঠিক না ঠিক? তুই দোয়া কর, আল্লাহ কবরের বাসিন্দাকে আপনি মাফ করে দেন, তার কবরটাকে প্রশস্ত করে দেন, তার ডান হাতে আমলনামা দিয়ে দেন, জান্নাতের সাথে দরজা খুলে দেন, ঠিক না ঠিক? কিন্তু ওদের কোনো দোয়া নাই, ওরা চুপ করে বসে থাকে। আমাদের পিতামাতার জন্য দোয়া আছে না নাই? রব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আমাদের ছেলে মেয়ের জন্য দোয়া আছে না নাই? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাকে আমার বিবি সন্তানদেরকে চক্ষু শীতলকারী বানিয়ে দেন, মানে নামাজি বানিয়ে দেন, আর তাদেরকে মুত্তাকিদের ইমাম বানায়া দেন। কে বলছেন? আল্লাহ দোয়াটা শিক্ষা দিচ্ছেন। সূরা ফুরকানের চুয়াত্তর নম্বরে এই দোয়াটা আল্লাহ শিক্ষা দিচ্ছেন। সেই সূরা ফুরকানের শুরুতেই বলছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এই কোরআন সারা পৃথিবীর মানুষের জন্য সতর্কবাণী। কোরআন না মানলে জাহান্নাম যেতে হবে, ঠিক না ঠিক? কোরআন মানে যারা জান্নাতে যাবে। কোরআন বলেছে নামাজ পড়তে হবে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। কোরআন বলেছে পিতামাতার খেদমত করতে হবে, ঠিক না ঠিক? কোরআন বলেছে বড়কে সম্মান করতে হবে, শিশুকে স্নেহ করতে হবে। কোরআন বলেছে কোন ছেলের হাতে এমন জিনিস দেয়া যাবে না যেগুলো তার চরিত্র নষ্ট করে দেয়, ঠিক না ঠিক? আদারু, ছেড়ে দাও, মিনাল ফাওয়াহিশ মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য ফাহিশাগিরি, গোপন ফাহিশাগিরি সব ছেড়ে দাও। কে বলছেন? আল্লাহ বলছেন। সে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী আহ তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সূরা মুমিনুনের ভিতরে এই দোয়াটা আল্লাহর হাবিব প্রতি ওয়াক্ত নামাজের ভিতরে সেজদায় তিনি পড়তেন, তাবারাকাল্লাহু বলেন, তাবারাকাল্লাহু আহসানুল খালিকিন, সবচেয়ে বরকতময় তিনি যিনি সুন্দর করে আমাদেরকে সৃষ্টি করেছেন। মানুষের সে সুন্দর আর কিছুই। পাখি বলে, আমরা বলি পাখি সুন্দর, পাখি বলে মানুষ তুমি যে সুন্দর। আল্লাহ চারটা কসম খেয়েছেন, আমরা যে সুন্দর একবার আল্লাহ কসম খায়নি। তোমরা যে সুন্দর কসম খেয়েছেন কে? কি সুন্দর নাক দেখেন, আমাদের নাক যদি হাতির নাকের মতো হইতো বসতে পারতেন? আপনি বসতেন, আপনার নাক গিয়ে আরেকজনের ঘাড়ে উঠতে, হে কোথায় নাক সরা, নাক সরা, নাক, ঠিক না ঠিক? কানগুলো যদি হাতির মতো হতো বসতে পারতেন? আপনি বসলে পিছনে উঠে ওই তোর কান সরা।
কি সুন্দর করে বানিয়েছেন। মানুষকে দেখলে সব সৃষ্টি অবাক হয়, এত সুন্দর এটা কি? সব প্রাণীগুলো অবাক হয়ে তাকিয়ে থাকে। এই জন্য আল্লাহ বলছেন আমি তোমাকে সুন্দর করে বানিয়েছি, প্রশংসা করতে হবে কার? হিন্দুর মুখে আল্লাহর প্রশংসা আসে না, ঠাকুরের মুখে আল্লাহর প্রশংসা নাই। ঠাকুর বলেছে মরিতে চাই না সুন্দর ভুবনে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো। মরিতে চাই না সুন্দর ভুবনে, ভুবনটা যিনি সুন্দর করলেন তার নাম কই? আর অন্যদিকে নজরুল কি লিখেছেন দেখেন, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর, আরো আসতে এত দুধ যায় কই? সারা দেশকে দুধ সাপ্লাই দেন, নিজেরা খান না নাকি? চল্লিশের পরে দুধ খাবেন, আর কিচ্ছু দরকার নেই, শুধু দুধ এক গ্লাস। সব রকমের মিনারেল প্রোটিন আল্লাহ দুধের ভিতরে দিয়েছেন, সুবহানাল্লাহ। সব নবীদের সবচেয়ে প্রিয় খাবার কি? দুধ। দুধও আছে, মাঠাও আছে, দইও আছে। টক দই খাবেন, ভিতরে সব অর্গানগুলো ভালো থাকবে। মিষ্টি দই না, মিষ্টি দইটা হলো বিষ, মিষ্টি দই খাবেন না, টক দই। কোনটা? টক দই। ভিতরে লিভার, আতুড়ি, উজুড়ি যা আছে এগুলো সব ফ্রেশ করে দেয়, একদম রিফ্রেশমেন্ট করে দেয়। সেই জন্য ইসলাম আছে যেখানে সৌন্দর্য আছে। প্রশংসা করতে হবে কার? জোরে বলেন। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন ভাই বেরাদর পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি, আল্লাহ তোমার মেহেরবানি। আল্লাহু আকবার। তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ সুন্দর ফুল সুন্দর ফল, নদীর পানি যে কত মিষ্টি, আপনাদের চেয়ে ভালো আর কে বুঝবে? এই যে মরা যমুনা, কত মিষ্টি মিষ্টি মাছ আছে না নাই? বাঁশপাতাড়ি আছে না একটা? এই মাছটা স্বাদের দিক থেকে ইলিশ মাছের বাপ, এত স্বাদ। আর একটা ছোট্ট মাছ আছে কি জানি, জীবনে খাওয়া নেই না, আমাকে আজকে খাও। শন খুরকি, শবন খুরকি, সুবহানাল্লাহ। এটা ফেরেশতা শুনলো অবাক হয়ে যাবে, কি নাম বলল, নাম শুনি নেই জীবনে, কিন্তু স্বাদ যা কিছু আল্লাহ দিয়েছেন মিষ্টি পানিতে, ঠিক না ঠিক? এজন্য আরো সুন্দর করে অনেক কবি লিখছেন, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিল আজীবন মদিনায়, সে মানুষ সে মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহু আকবার। সবচেয়ে সুন্দর কে? আল্লাহ। আল্লাহর সৃষ্টিও সুন্দর, ঠিক না বা ঠিক? সেজন্য বরকতময় কে? সব বরকত কার হাতে? আমরা সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব বরকতের মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ বলছেন বিয়াদিহিল মুলক, ক্ষমতা কার হাতে? সূরা আল ইমরানের ছাব্বিশ নম্বরে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। এই আয়াতটা যে পড়ে আল্লাহর কাছে চাইবে তার ইজ্জত বাড়িয়ে দিবেন কে? নবীকে বললেন, হে নবী তুমি বলো কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সব ক্ষমতার মালিক কে? আল্লাহ ছাড়া ক্ষমতার মালিক আর কেউ নাই। হাসিনাকে আল্লাহ যদি না ভাগাইতেন কেউ ভাগাইতে পারত না, ঠিক না ঠিক? সব লোকের মনের ভিতরে এর প্রতি বিদ্বেষ সৃষ্টি করে দিয়েছেন কে? আওয়ামী লীগের লোক পর্যন্ত ওই দিন একসাথে আমাদের সাথে বেরিয়েছে, ঠিক না ঠিক? যারা তাদের স্বার্থ বঞ্চিত লোক ছিল, আল্লাহ যখন কাউকে ক্ষমতায় বসায় তাকে নামানোর কেউ, যেমন ইউনূসকে এখন সহজে কি নামানো যাবে? কথা কন না কেন? জমানো যাবে না। কিন্তু আল্লাহ যদি চায় এক সেকেন্ডেই ক্ষমতা শেষ। সে আল্লাহ বলছেন তুতিল মুলকা মান তাশা, যাকে খুশি আমি ক্ষমতা দেই, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যার থেকে খুশি তার থেকে আমি ছিনিয়ে নেই। অতুইজ্জু মান তাশা, যাকে খুশি আমি ইজ্জত দান করি। অতুযিল্লু মান তাশা, যাকে খুশি আমি বেইজ্জতি করি। সব ইজ্জতের মালিককে ইন্নামাল ইজ্জাতু লিল্লাহি জামিয়া, সব ইজ্জতের মালিক তিনি। আবার সূরা মুনাফিকের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল ইজ্জাতু লিল্লাহি ওয়া লিরাসূলিহি ওয়া লিল মুমিনিন ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আসল ইজ্জতের মালিক হলেন আল্লাহ, তারপরে রাসূল, তারপরে মুমিনেরা। মুমিনদের ইজ্জত আছে না নাই? কি ইজ্জত দেখেন, একজন কালো গুদ্দা, কালো গোলাম, চেহারা সুন্দর নাই, সারা শরীরে আলকাতরার মতো রং। রাসূল যখন মেরাজে গেলেন, বুখারী শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি জান্নাতে হাঁটছি আর আমার মনে হয়েছে আমার সামনে বেলাল হাঁটতেছে। জান্নাত থেকে এসে বলছেন, বেলাল কোন আমল তুমি করো? জান্নাতে কারো কথা আমার মনে ওঠে নাই, বারবার মনে হয়েছে তোমার পায়ের আওয়াজ আমি পাচ্ছি, তুমি যেন আমার সামনে সামনে জান্নাতে হাঁটতেছো। বেলাল হাসি দিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, জানি না কোন আমল করি, তবে কালেমা পড়ার পর থেকে ওযু করে আমি দুই রাকাত নামাজ পড়ি। কয় রাকাত? দুই রাকাত নামাজ। রাসূল বলেন, এই নামাজটা কখনো ছেড়ে দিও না। আমরা জুমার দিন শুধু তাহিয়াতুল ওযু পড়ি, কিন্তু বেলাল সারা মাস সারা সপ্তাহ পড়তেন তাহিয়াতুল ওযু। আল্লাহ আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। আরো জোরে বলি আমিন। মূল আসল ক্ষমতার মালিককে। এবার আলে ইমরানের একশো নম্বর নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সব সাম্রাজ্যের মালিককে আল্লাহ রাব্বুল আলামিন। সে আল্লাহ বলছেন আমি যখন খুশি যা করতে পারি। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আকাশ জমিনের মালিককে আপনি, আমার মালিককে, আমার চোখের মালিককে, ভুরুর মালিককে। আমাদের অনেক মেয়েরা ভুরু ছাঁচে, ঠিক না? সিরাজগঞ্জের মেয়েরা ছাঁচে না, এরা অনেক ভালো। মায়েরা ভুরু ছাঁচবেন না। রাসূল বলছেন যারা ভুরু ছাঁচে এদের উপরে আল্লাহ লানত। এখন মেডিকেল সায়েন্স বলছে যারা ভুরু ছাঁচে যে কোনো সময় এদের চোখ অন্ধ হয়ে যেতে পারে। মেডিকেল সায়েন্স বলছে এখন দাঁড়িয়ে পেশাব করো না, যে কোনো সময় কিডনি নষ্ট হয়ে যেতে পারে।
বসে পেশাব করবা, খাওয়া দাওয়া কখন কিসে বসে করবা, পানি খাবা না দাঁড়িয়ে, লিভার কিডনির ফাংশন অচল হয়ে যেতে পারে। কত আগে বলেছেন রাহমাতাল লিল আলামিন। ওনার কথা তো ওনার না, সব কথা কার? আল্লাহ এগুলো বানিয়েছেন, এগুলো সব হিসাব নিকাশ জানেন কে? আল্লাহ ভালো করে জানেন। সে আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউত। এবার বলছেন আমি যে সব ক্ষমতার মালিক, শুনো আমার ক্ষমতা কি। আমি প্রথম মৃত্যু বানিয়েছি। প্রথম কি বানিয়েছেন? সূরা বাকারার সাতাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কিভাবে তোমরা কুফরি করো? তোমরা সবাই মরা ছিলে, জীবিত করেছেন কে? আবার আমরা সবাই মরে যাব, আমাদেরকে জীবিত করবেন কে? আমরা কার দিকে ফিরে যাব? এই জন্য কেউ মারা গেলে আমরা পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু অমুসলিম মারা গেলে কিন্তু আমরা এটা পড়ি। একজন মুশরিক মারা গেছে, কি পড়বেন? ফি নারে জাহান্নাম। মুশরিক শিরক করতে করতে মারা গেছে, আছে না এরকম? কথা বল না কেন? ওই যে মূর্তি পূজা করতে করতে মারা গেছে, কি বলবেন? ফি নারে জাহান্নাম। কিন্তু মুমিন মারা গেলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় কার জন্য? আল্লাহর জন্য। ফিরে যাব কার দিকে? আল্লাহর দিকে। রাসূল বলেছেন এই আয়াতটা পড়ে একটা দোয়া যে পড়বে, কালকের দিনের সূর্য উঠতে দেরি হয় কিন্তু রেজাল্ট পেতে দেরি হয় না। উম্মে সালমা থেকে বর্ণিত মুসলিম শরীফের হাদিস, এই আয়াত পড়ে রাসূল পড়তেন, পড়েন আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি আখলিফ লি খাইরাম মিনহা, আল্লাহুম্মা আজরিনি ফি মুসিবাতি আখলিফ লি খাইরাম মিনহা। হে আল্লাহ, আমার মুসিবত থেকে আমাকে উদ্ধার করেন, আমার মুসিবতে যা ক্ষতি হয়েছে তার চেয়ে শ্রেষ্ঠ জিনিস আপনার রহমত দিয়ে আপনি ভরপুর করে দেন। উম্মে সালমা বলছেন, I lost my husband, he was very good person. আমি আমার স্বামীকে হারালাম। তিনি ছিলেন ধনবতী, অত্যন্ত ধনবান ছিলেন তিনি, এবং তিনি ছিলেন খুবই বিনয়ী, আমার জন্য খুব ভালো একজন হাজবেন্ড ছিলেন। আমি চিন্তা করলাম আমার এই হাজবেন্ডকে আমি আর কোনোদিন পাবো না, কিন্তু আমি এই দোয়াটা পড়া শুরু করলাম। ছয় দিনের মধ্যে আমার জন্য প্রস্তাব পাঠালেন ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। কোন ওমর? রাসূল বলছেন আমার